এদি, তুই কি শাড়ি পরে আছিস? খুবই সুন্দর লাগছে শাড়িটা।
তাই না?
শাড়িটার ব্যাপারে বল একটু কিছু।
এটা হচ্ছে মধুবনি প্রিন্ট। এটা হচ্ছে গিয়ে দেখ হ্যান্ডলুম শাড়ির মধ্যে আছে মধুবনি প্রিন্টের। এটা আছে হোয়াইট কালারের মধ্যে, দেখ ব্লু আর হচ্ছে দেখ গোল্ডেন কালার পাড়টা। পুরো শাড়িটা দেখ কি সুন্দর, পুরো শাড়িটাতে আছে। এই যে আঁচলটা খুব সুন্দর না?
হ্যাঁ।
এটার আরো কালার আছে। এই যে সেকেন্ড কালারটা দেখো, নেভি ব্লু রঙের, এই যে মধুবনি প্রিন্টের। এটাও এই যে এটা এই দিকটা আঁচল যাচ্ছে, যেটা আমি পরে আছি সেম, শুধু কালারটা আলাদা। আর একটা কালার আছে, চলো দেখিয়ে দিই। এই যে দেখো তুতে কালারে আছে। আমি 3 নম্বর শাড়িটা দেখাচ্ছি, তুতে কালারে মধুবনি প্রিন্টের মধ্যে, সেম শাড়ি, শুধু কালারটা আলাদা। এই যে পুরো পুরো শাড়িটাতে তোমরা পাবে প্রিন্টের। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও কিন্তু। এটা একদম অন্যরকম শাড়ি দেখালাম, আর প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আছে, তোমরা চিন্তা করো না, নিতে পারবে। আর যারা যারা এরকম শাড়ি নিতে চাইছো আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো বা আমাকে ডিএম করো।